আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে। এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা 5G ঘাস। এই ঘাসটা আমেরিকার একটি শহরে প্রথমে জন্মেছে। সেই শহরটির নাম হচ্ছে আমেরিকান মানে গুয়াতিমালা ঘাস, মানে গুয়াতিমালা যে এই ঘাসটা প্রথমত জন্মেছে আমেরিকার একটি শহরে, সেই শহরটির নাম হচ্ছে গুয়াতিমালা শহর। সেই শহরের নামে কিন্তু এই ঘাসটার নামকরণ করা হয়েছে আমেরিকান গুয়াতিমালা 5G ঘাস। তো এই আমেরিকান গুয়াতিমালা 5G ঘাসটা আপনার দেখেন কি পরিমাণে ঘাস হয়ে আছে, এখানে প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। এই ঘাসে কিন্তু পাতা আর পাতা, এই ঘাসে ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন রয়েছে এই ঘাসে। এই ঘাস যদি আপনার থাকে তাহলে কিন্তু কোনোভাবে আপনার খামারে লস হবার সম্ভাবনা নাই খরচের কারণে, যদি আপনি ঘাস চাষ করতে পারেন। এই ঘাসে দেখা যায় আপনার একবার রোপণ করবেন, একবার রোপণ করলে আপনার দীর্ঘদিন পর্যন্ত খাওয়াতে পারবেন। একবার আর দুবার না, কয়েক বৎসরের পর বৎসর খাওয়াতে পারবেন। এই ঘাসটা আপনার কাটিং থেকে জন্মায়, কিন্তু এই ঘাসটার কোনো আপনার বিচি হয় না। অনেকে ফেসবুক পেজে এই ঘাসের বিচি বিক্রি করে, কিন্তু আসলে ভাই এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং থেকে উৎপাদন হয়। যেমন আমরা কলা গাছ থেকে দেখা যায় কলা গাছ কিন্তু হয়, কলা গাছের কিন্তু বিচি থেকে কলা গাছ হয় না। তো সেরকম ভাবে এই ঘাসটা কিন্তু আপনার সেরকমই আপনার এই ঘাস থেকে কিন্তু ঘাস হয়, কিন্তু বিচিও মানে ফুলও হয় না অথবা তার ফলও হয় না। তো আমি বলবো আপনারা যদি গরু অথবা ছাগলের খামার গড়তে চান তাহলে আগে ঘাসের যোগানটা শতভাগ নিশ্চিত করবেন, তারপরে খামার করবেন। দেখেন এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা 5G ঘাস। এই ঘাসে পাতা, এই দেখেন পাতাগুলি দেখেন অনেক চড়া, এই ঘাসের পাতা দেখেন অনেক চড়া পাতা হয়ে থাকে, পাতাগুলি অনেক লম্বাও হয়ে থাকে। পাতা শুধু চড়া না, এটা পাতা দেখা যায় আপনার হাত দিয়ে মাপলে এক হাত, দুই হাত, তিন হাত আছে। এটা আরো বড় হয় পাতা। দেখা যায় আমরা এই ঘাসের সারটা একটু কম দিই এই কারণে, আমরা কাটিং এর জন্য রেখেছি তো দেখা যায় কাটিং গুলো আস্তে আস্তে হলে কাটিং গুলো পরিপক্ক হয়। আর যদি সার দিয়ে তাড়াতাড়ি বৃদ্ধি করি হই ওই কাটিং গুলো কিন্তু আপনার একটু নিয়ম হবে। তো এই জন্য আমরা কাটিং এর জন্য রেখেছি এই বিধায় সারটা কম দিই, এই জন্য আস্তে আস্তে হয়। আর যারা একটু গরুর খাওয়ানোর জন্য যারা ইয়ে করে তাদের দেখা যায় আপনার এই পাতাগুলি কিন্তু প্রায় 8 আঙ্গুলের মতো চড়া হয়। এখানে কিন্তু পাতাটা আপনার এই দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে এই পাতাটা কতটুকু চড়া হয় দেখেন।
এই দেখেন, আমার হাত দিয়ে মেপে আমি দেখাচ্ছি, দেখেন 4 আঙ্গুলের পরেও কিন্তু আবার আরো রয়ে গেছে, 4 আঙ্গুলের পরেও কিন্তু আরো রয়ে গেছে। এই পাতাটা কিন্তু প্রায় 8 আঙ্গুলের মতো চড়া হয়ে থাকে। তো আমি বলবো, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে আগে ঘাস চাষ করবেন, শতভাগ ঘাসের নিশ্চিত করবেন, তারপরে খামার করবেন। তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার খামারে সফলতা অর্জন করতে পারবেন। তো প্রিয় দর্শক, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দিবেন, যাতে নতুন খামারি ভাই অথবা পুরাতন খামারি ভাইরা যারা ঘাস এখন রোপণ করেন নাই তাদেরকে দেখার জন্য একটু সুযোগটা করে দিবেন। তো প্রিয় দর্শক, আপনারা এই ঘাসের যেমন আমেরিকান গুয়াতি মালা 5-G ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান, তাইওয়ান, জার্মান অজানা সহ যে কোনো ধরনের ঘাসের কাটিং এর জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে দেখে সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি বলবো আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে আগে ঘাসের যোগানটা শতভাগ নিশ্চিত করবেন, তারপরে খামার করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।